এই সান্ডার অরিজিনাল ডিম থেকে আমরা এই সান্ডার বিশেষ তেল যা নিয়ে পৃথিবীতে হইচই পড়ে গেছে, এই তেল একমাত্র বাংলাদেশের যুবক আমি এই কসমি আবিষ্কার করেছি। বাংলাদেশের মানুষ, তোমরা যদি এই সান্ডার তেলের মর্ম না বুঝো তাহলে তোমরা ভুল করবে। এই তেল যদি তোমরা নেও তাহলে তোমরা এই তেল ব্যবহার করে তোমরা সৌদি আরবে একটা বিয়া, কাতারও একটা বিয়া, কুয়েত একটা বিয়া, বাহরাইন একটা বিয়া, আমেরিকাতে একটা বিয়া, ইসরায়েল একটা বিয়া, বিভিন্ন দেশে বিয়া, বিয়া আর বিয়া, বিয়া আর বিয়া, আন্ডা ফুটাইবা, বিয়া করবা, কোনো টেনশন নাই।
ও ভাই ভাই
সান্ডার ডিম থেকে বিশেষ ধরনের এক ঔষধ, বিশেষ ধরনের এক তেল, যেই তেল যে ঔষধ আপনারা যে কোনো নিয়তে খাইতে পারবেন। আমাদের এই যে দেখেন 150 বছরের বুড়া মানুষ কিন্তু টাটকা যুবকের মতো লাগতেছে, কি কন? একমাত্র এই সান্ডা কোম্পানির ওষুধ এবং ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রমাণ দিতেছি আপনাদেরকে।
ও ভাই,
আপনারা এই সান্ডা কোম্পানির, এই যে দেখুন আমাদের বিশেষ এই সান্ডা কোম্পানির তেল নেওয়ার জন্য সৌদি আরব থেকে, কুয়েত, কাতার, দুবাই, বিশেষ বিভিন্ন দেশ থেকে শেখেরা এখানে আসে। আর বাংলাদেশের মানুষ, তোমরা যদি এই সান্ডার তেলের মর্ম না বুঝো তাহলে তোমরা ভুল করবে। এই তেল যদি তোমরা না খাইয়া তোমাদের বউদেরকে খাওয়াইয়া ফেলাও, এরা কিন্তু 8-10টা জামাই লেগে পাগল হয়ে যাবো গা। এই ভুল জীবনেও করা যেত না। আজকে কোম্পানির প্রচারের জন্য 1000 টাকার এই সান্ডার তেল আপনাদের জন্য মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
20 টাকা দিয়ে নিতাম, এটা সান্ডার তেল, এটা নিয়ে কিতা করতাম, ব্যবহার কিলা করতাম?
হ্যাঁ, 20 টাকা।
ব্যবহারের নিয়মটা হচ্ছে আপনারা যে নিয়ত করবেন, নিয়ত কইরা নাওয়াই তোয়ান সান্ডার তেল লাগাইয়া দিতেছে এরকম ফইরান, আরবিতে পারলে আরবিতে, বাংলাতে পারলে বাংলা, নিয়ত করে আপনারা নাকের মধ্যে কষা দিবেন। হ্যাঁ, শ্বাসের লগে এটা যাইব মেডিসিন, নাকের লগে এভাবে গিয়া, এভাবে গিয়া, এভাবে গিয়া, এভাবে গিয়া, এইভাবে যাইব গা।
মাথা তো কষা দিবা।
ওই যে সান্ডার ডিম, আমি আমার ঘরে সান্ডা আমি পালি, এই সান্ডার অরিজিনাল ডিম থেকে আমরা এই সান্ডার বিশেষ তেল যা নিয়ে পৃথিবীতে হইচই পড়ে গেছে, এই তেল একমাত্র বাংলাদেশের যুবক আমি এই কসমি আবিষ্কার করেছি। উনি ব্যবহার করেছেন, এটা কেমন কাজ করে?
একবারে অরিজিনাল, অরিজিনাল এক নম্বর।
অরিজিনাল কাজ করে না? এই যে দেখেন কাস্টমার আছে, উনি আগে ব্যবহার করছে এটা। দেখি দেখি, টাকা দেন, টাকা দেন, আরো টাকা দেন, আপনি নেবেন, আপনি নেবেন।
يا حبيبي يا حبيبي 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 يا حبيبي يا حبيبي، كله مشكلة حبيبي.
ইয়া হবে কুল্লু মুশকিলাত, সৌদি আরব থেকে আমার কাস্টমার I পড়ছে, দেখছেন?
والله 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 حرامي، والله حرامي.
ও ওয়াল্লাহ কুল্লু হারামি, কুল্লু যে আপনার কুল্লু হারামি সৌদি আরব থেকে আই পড়ছে এই বিশেষ মেডিসিন নিবার লাগি।
সান্ডা সান্ডা তেল দেও।
ঠান্ডা তেল দিতাম।
হ্যাঁ, আনা সৌদি আরবিয়া।
হ্যাঁ, কুল্লু মুশকিলাত,
নাম জুনাইদ আল হাবিবি। কুল্লু মুশকিলা, কুল্লু মুশকিলা।
তোমার বউ মে মুশকিল হো গিয়া, ও মুশকিল হো গিয়া তো সান্ডার তেল
হ্যাঁ, हो गया हो गया, बहुत हो गया, मुश्किल हो गया ना হাবিব। সান্ডার তেল বহুত লাগবো, বহুত লাগবো, বহুত লাগবো।
বহুত লাগবো নেও গিয়া, বহুত নেও গিয়া, সারা নেও গিয়া। তো বাংলাদেশ কাস্টমার মে কি দে গিয়া?
হ্যাঁ স্যার, हो गया।
বাংলাদেশ কাস্টমার তো দেওয়া লাগবে, তোমাকে তো সব দেওয়া নিহি যা গিয়া।
वो बांग्लादेश, वो बाংলাদেশ হাবিবি, হারামি হারাম, কুল্লু হারাম, কুল্লু হারাম, হারামি।
হ্যাঁ, হারাম টেকা লো গিয়া, টেকা লো গিয়া, তো টেকা লো গিয়া তো তারারে দেই গিয়া আগে, তারপরে তুমি করলু সৌদি আরব হারামি তোমারে দেও গিয়া, তোমার সবটা দিমু, দে সবটা দেয়া লাগবে।
হ্যাঁ, شكرا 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 شكرا.
সমঝে সমঝে? ওকে ওকে,
আমরা দে দুইটা, আমরা দুইজনে দিছি 20 টাকা 20 টাকা 40 টাকা।
20 টাকা। সান্ডার অরিজিনাল সান্ডার ডিম থেকে এই সান্ডার তেল আপনারা কাস্টমার জমে গেছে, সৌদি আরবের কাস্টমার পর্যন্ত আই পড়ছে। দুই ফোঁটা, এক ফোঁটা বেশি পড়লে আমার লস হবে। এগুলো কোটি কোটি টাকা দামের এই সান্ডার তেল। এই যে দেখেন মরা গাছের ডাল, এই তেল ব্যবহার করার পরে এই যে মরা গাছের ডাল আই পড়ছে, মরা গাছ পর্যন্ত জেতা হইয়া গেছে। ধরেন এই বেশি পানির লগে মিশাইয়া লইবা, প্রয়োজনে পুকুরের পানি ছাইরা দিবা, দুই ফোঁটা সারা পুকুরের পানি মেডিসিন হয়ে যাইব। হ্যাঁ ওকে, তবে মেয়েদেরকে খাওয়ানো যাবে না, 10টা 20টা জামাই লাগবে পরে। আর তুমি সৌদি আরব মেয়ে,
আমরা বেশি দিতে হয়নি।
واخا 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 يا حبيبي، واخا واخا واخا.
বেশি না ওষুধ দিছি দুই ফোঁটা করে। ও কুল্লু হারামি বাংলাদেশি নেই বুঝতে হয় তো চলে যাবো, তোমরা ওষুধ দিয়ে লাইছি, যাও যাও যাও, 20 টাকায় কোটি কোটি টাকা দামের ওষুধ, যাও যাও। সৌদি আরবে রিয়াল দিতা হে, রিয়াল আছে, অনেক রিয়াল আছে।
হ্যাঁ রিয়াল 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 কুল্লু রিয়াল ওরে কুল্লু।
এই সান্ডার তেল তোমরা সান্ডা খাইয়া তোমরা ফাজি, তোমরা সান্ডা খাইয়া বালুর তেল থেকে কুইদা কুইদা সান্ডা বাগইরা তোমরা সবটা সান্ডা খাইয়া ফেলাইয়া গোপনে ইসরায়েল গিয়া বিয়া করো, তোমরা রে তেল নিহি দি গিয়া।
নাই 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 নাই, বাংলা বাংলা নাই নাই, সান্ডা নাই, সান্ডা নাই।
ও নাই গিয়া, তোমরা তো ইসরায়েলে গিয়া বিয়া করোগা, তোমরা আমেরিকা বিয়া করোগা,
সৌদি আরবিয়া সান্ডা খাইতে খাইতে এখন সান্ডা নাই হাবিবি, সান্ডা নাই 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 করেগা হাবিবি।
সান্ডা নাই করিগা, সান্ডা নাই করেগা। तुम बेईमान में ये फिलिस्तीन मारता है तो তোমরা नहीं कोईता है, किচ্ছু করতা है नहीं, তোমরা ওই তলে তলে গিয়া ইসরায়েল বিয়া করতা है 10টা 5টা, তোমরা রে ওষুধ नहीं দিতা है।
वो हरामी हरामी, वो सलमान सलमान हरामी हरामी, वो हरामी कुल्लू हरामी।
ও হারামি তো তুম কুল্লু হারামি তো তুমি তো হারামি কম नहीं है, তো তোমরা সৌদি গোপনে গিয়ে ইসরায়েলে বিয়া করতা है, तुम করে সান্ডার তেল नहीं দিতা है।
আনা আনা আনা
এখানে কি সব বিক্রি হইতেছে?
এখানে অরিজিনাল সান্ডার ডিম।
ভাই ভাই আমার সাথে একটু কথা বলেন, এইসব কি?
হ্যাঁ ভাই, ভাই একটু আপনি আপনি ওই কি সাংবাদিক নাকি?
হ্যাঁ সাংবাদিক।
ভাই আপনার সাথে একটু পরে আমি কথা বলবো, তবে আমি ওই যে সৌদি আরব থেকে কুল্লু হারামি আহেগা, তো তার লগে কথা একটু কয়েগা, তোমার লগে কথা একটু পরে। এই যে তোমার দেশে সান্ডা কিন্তু ডিম পারে না, ঠিক আছে? আমাদের বাংলাদেশে সান্ডা আবার পরে সব সান্ডা ভিডিও হয়ে গেছে। আর এই সান্ডাই দেখো কি সুন্দর সুন্দর সান্ডাই, যে কি সুন্দর সুন্দর ডিম পারছে। এই যে সান্ডার ডিম, অরিজিনাল সান্ডার ডিম। ওই হারামি, হারামি ডিম দেখে, ডিম দিকে
ওয়াখা ওয়াখা ওয়াখা
সান্ডার ডিম রে গিয়া শালা হারামি কুল্লু হারামি।
আচ্ছা, এটা কি সান্ডার তেল?
হ্যাঁ ওই যে আমরা সান্ডার গলার ধরে ধরে আমরা বড় বড় করে চিপা দিছি তেল বার হইবার লাগি।
এই নিচে এটা কি? এটা কি কালো দেখা যাচ্ছে?
কালো
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এই ভাই আপনি এত ঘুরেন কেন?
আমি আন্দার ঝাপসা ঝাপসা দেখতাছি।
না না না, এই দেখেন এই দেখেন এই দেখেন, কালো কালো একদম কালো। ভাই আপনি দেখেছেন না?
ও কালো কালো, হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা
আঙ্কেল দেখেছেন না?
কালা কালা দেখা যায়।
লেদা লাগে, লেদা।
সান্ডার গলার মধ্যে ধরে ধরে আমরা টিপ দিয়া দিয়া চাপ দিয়া দিয়া তেল বার করি, তো চাপ একটু জুড়ে পড়ছে পায়খানার জায়গায়, ওই যে লেদা বার হয়ে গেছে তেলের লগে।
লেদা পড়ছেন? লেদা যে বার করছেন এইগুলো আপনার এগুলো নিবে ওরা কি নিবে আপনার? এই সৌদি
হাবিবি ইয়া হাবিবি يلا حبيبي يا حبيبي واخا ولا كله حرام يلا ولا حرامي حرامي حبيبي অরিজিনাল।
या সান্ডা তো মেডিসিন, তো লেদাও তো মেডিসিন হে। কুল্লু হারামি তো সান্ডার ডিম হে, ডিম থেকেও আমরা তেল বানাই।
এগুলা কি ডিম?
জি, এটা সান্ডা, আমাদের যে সান্ডা বিডি সান্ডা, ওই বিডি সান্ডা মে ডিম পারতা है तो बहुत ডিম মে আমাদের ঘরে আছা है।
হ্যাঁ। আপনি কি বাঙালি? বাঙালি আপনি বাঙালি?
ওই যে বাঙালি में तो इंडियन होता है तो शंकर जात है, दुई जात में पेस लगेगा तो वो बांग्ला को गया तो अरबी को गया तो वो हिंदी को गया तो सब पेस लगेगा।
আপনি কি কাঁঠাল খাইছেন?
কাঁঠাল,
কাঁঠাল খাইছেন কখনো?
কাঁঠাল ওই যে আটা লাগেগা, আটা লাগেগা, কাঁঠাল আটা লাগেগা যে খাইছি।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল কাঁঠাল অনেক মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, অনেক মিষ্টি হয়। তাহলে এগুলো কি? এগুলো তো কাঁঠালের বিচি ভাই।
ধরো না কেন?
আঙ্কেল, এগুলো আপনি তো বললেন না আগে, আপনি বলছেন না যে এগুলা আপনি খাইয়ে আপনি জোয়ান হইছেন, তো এগুলা জোয়ান যখন হইছেন, এগুলা কাঁঠালের বিচি খাইয়ে মানুষ জোয়ান হয়, তো এগুলো কি সান্ডার ডিম?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সান্ডার ডিম খাই আজ জোয়ান হয়েছি। আমি তো এটা সান্ডার ডিম না, এটা তো কাঁঠালের বিচি।
এই এটা ধর, এই এটা ধর, এটা ধর, এই
كله حرام كله حرام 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 حرام
ওই তো দূর দাও।
খেস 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 খেস।
আইসো বঙ্গি ধরা লাগি।
দেখেন দর্শক, দেখেন আপনারা দেখেন এই প্রতারক করে মানুষকে।
কত টাকা নিয়ে লাখ লাখ টাকা আমার কুল্লু হারাম দেখছো নি?
দেখেন দর্শক, এটা কাঁঠালের বিচি, কিন্তু এটা কাঁঠালের বিচি।
আমার নিজের তুমি মাথা আল্লাহ আল্লাহ বিরাট।
এই প্রতারকরা বিক্রি করে সান্ডা। সান্ডা সান্ডা বাংলাদেশে কোথায় পাবে? দর্শক দেখেন, আমরা কিন্তু চলাইতে এভাবেই প্রতারক হই, মানে প্রতারণার শিকার হই। আর এসব প্রতারণা থেকে আপনারা বিরত থাকবেন। দেখুন,
আমরা তো আগে খাইছি, উনকো তো আর আমরা দেখছি না।
জি ভাই, কিনছিলাম, বেটা কইছে সান্ডার তেলের তা সান্ডার বেশি বুঝছি না, মানুষ খাইয়া জোয়ান হয়েছে। আর
এর জন্য আমরা বাঙালি পিছিয়ে আছি। হঠাৎ করে যে কাউরে আমরা বিশ্বাস করি। এই ক্যামেরাটা ধরো তো, ওর মুখে ধরো। ধরো।
আমিও কিনছিলাম ভাই।
কিনছেন আপনি?
ইয়ো।
এই
এই এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে?
আসেন আসেন।
এখানে কি হয়েছে রে? হ্যাঁ, এই সাংবাদিক ভাই, কি হয়েছে এখানে?
মাইরা ফাটাই লাইছে,
এখানে এখানে উনি ঠান্ডার তেল বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
মাইরা ফাটাই লাইছে।
আর ওই
আর কাঁঠালের বিচি দেখো, এটা সান্ডার ডিম,
এটা তো প্রতারক, এটা তো প্রতারণা।
ঠান্ডা ডিম। এক কাজ স্যার, আপনি এক কাজ করেন, আপনি যেহেতু আসছেন, আপনি ওই ওরে থানায় নিয়ে যান।
এদের সাথে আর কে কে আছে এটা জানার দরকার তো ওদের পুরা।
এদের সাথে এই মুরব্বী ছিলেন, কিন্তু উনি বলতেছেন ওনার কাছ থেকে কিনছেন না, উনি অন্য এক জায়গা থেকে সান্ডার তেল কিনে
আচ্ছা আচ্ছা,
এটা আমরা আগে কিনছি।
উনি নাকি বুড়া থেকে জুয়ান আবার হয়ে গেছে।
কুল্লু হারামি,
এটা একটা প্রতারণা, প্রতারণা। ওরা আমার সাথে দিয়ে দাও, ওরা আমার সাথে দিয়ে।
স্যার আমরা যুবক ভাইদেরও নষ্ট করে স্যার।
না না, এরকম প্রতারণা করবা না, ঠিক আছে?
কুল্লু হারামি মাইরা ডিউটি ভেঙে লাইছে,
এরকম প্রতারণা করবা না। ধর, আমার সাথে নিয়ে আস, আমার সাথে নিয়ে আস।
ধরো ধরো ধরো।
মাইরা লাইছে। তাইরা যাও, আর আইতাম না জীবন, না আর আইতাম না।
আর করতাই রে, আর করতাই।
গো মাইরা লাইছে গো,
দেখেন দর্শক, আপনারা কিন্তু বিপরীতে এইসব করলে ঠিক এর মতো অবস্থা হবে।
মাইরা লাইছে।
আর আশা করি আপনারা বুঝতে পারছেন।